هو الله الذي لا إله إلا
শুরুতেই Dreamer Properties Ltd সম্মানিত ম্যানেজিং ডাইরেক্টর ফুল দিয়ে বরণ করে নেবেন আমাদের DPL Raz Rivieara সম্মানিত ল্যান্ডওনার মহোদয়কে ফুল দিয়ে বরণ করে নেবেন। একজন স্বপ্নবাজ মানুষের স্বপ্নকে বাস্তবায়ন নিয়ে যে যাত্রাটি শুরু হয়েছে সেটি হচ্ছে Dreamer Properties Ltd, যাকে আমরা ডিপিএল নামে চিনছি। Dreamer Properties Ltd এমন একটি স্বপ্নবাজ মানুষের স্বপ্নের বুনন, যে স্বপ্নটি শুরু হয়েছে অনেক আগে, কিন্তু বাস্তবায়নটা পেয়েছে একটু সময় নিয়ে। দীর্ঘদিনের গ্রাউন্ড ওয়ার্ক, দীর্ঘদিনের এক্সপেরিয়েন্স গ্যাদারিং আর দীর্ঘ সব অভিজ্ঞতা নিয়ে দুই হাজার একুশ সালে Dreamer Properties Ltd মূল যাত্রাটি শুরু হয়। যে যাত্রার মূল অগ্রনায়ক হিসেবে যিনি ছিলেন, যার মাথায় এই চিন্তাটি না আসলে হয়তো Dreamer Properties Ltd বা ডিপিএল নামের এই কোম্পানির সৃষ্টি হতো না। আমাদের Dreamer Properties Ltd founder and C E O M D Ismail Hossain, যিনি দুই হাজার ছয় সাল থেকে স্বপ্ন দেখা শুরু করেছেন আর সেই স্বপ্নটা বাস্তবায়ন হয়েছে দুই হাজার একুশ সালে। আমরা যদি চিন্তা করি আমরা আসলে কিভাবে জলসিঁড়িতে আসলাম, আমাদের যাত্রাটা শুরু হয়েছে যাত্রাবাড়ি থেকে, ঢাকার যাত্রাবাড়ি থেকে, যেখানে শেয়ার সিস্টেমের মাধ্যমে আমাদের এই কোম্পানির পদচারণা শুরু হয়। যাত্রাবাড়িতে আমাদের পাঁচটা প্রজেক্ট, যেটা আমরা পরে দেখাবো, তো যাত্রাবাড়িতে পাঁচটা প্রজেক্টের এক্সপেরিয়েন্স নিয়ে আমরা এক্সপ্লোর করা শুরু করলাম যে ঢাকার বিখ্যাত জায়গায় সাধ্যের মধ্যে স্বপ্নের আবাসন কিভাবে বাস্তবায়ন করা যায়। আমরা দুই হাজার বাইশ সালের প্রথম দিকে আমরা জলসিঁড়িতে আমরা এক্সপ্লোর করার সুযোগ পাই এবং ধীরে ধীরে আমরা দুই হাজার তেইশ সাল চলে আসে, আমরা আমাদের প্রথম প্রজেক্টের সাইনিং নিয়ে আসি, যে প্রজেক্টটা হচ্ছে ডিপিএল সাদমিম গার্ডেন। এটা এগারো নম্বর সেক্টরের প্রথম দিকে যেই প্রজেক্টগুলো শুরু হয়েছে তার মধ্যে একটি, এবং এগারো নম্বর সেক্টরে প্রথম দিকে যে কয়েকটি বিল্ডিং কমপ্লিট হবে, হ্যান্ড ওভার হবে, সেটি হবে তার মধ্যে একটি। আমন্ত্রণ জানাচ্ছি সম্মানিত ল্যান্ড ওনার DPL Raz Rivieara জনাব মেজর শেখ নাজিবুর রহমান স্যারকে স্যারের মূল্যবান বক্তব্য পেশ করার জন্য।
যাদের যারা হচ্ছে একেবারে ইকুয়ালি পার্টনার এবং যারা আমার এই স্বপ্নটাকে বাস্তবায়ন করতে সাহায্য করেছে, সেই ড্রিমার্স প্রপার্টি লিমিটেডের সম্মানিত চেয়ারম্যান মহোদয়, সিইও, ম্যানেজিং ডিরেক্টর মহোদয়, ওনাদের প্রতি আমি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি সোফার যে ফিডব্যাক পেয়েছিলাম আমার এনগেজমেন্টের আগে, it's a marvellous feedback. আমি পার্সোনালি ইসমাইল ভাই এবং মাহমুদ ভাইয়ের সঙ্গে আমার যখন কথা হয়, ওনাদের ব্যক্তিত্ব নিয়ে I was amazed. তো একটা ভালো মানুষ হলে, ভালো হৃদয়ের মানুষ হলেই তার কাছ থেকে ভালো কোয়ালিটির জিনিস আশা করা যায়। সোফার যেভাবে ওনারা প্ল্যান করেছেন, আমি একেবারে প্ল্যানের আদ্যপান্ত আমি সংশ্লিষ্ট ছিলাম। আমার ডেফিনেটলি একটা আবেদন থাকবে যাতে করে এই যে প্ল্যান যেভাবে আমরা পরিকল্পনা করেছি ওই পরিকল্পনা অনুযায়ী যেন প্রজেক্টটা বাস্তবায়িত হয়। ডেফিনেটলি সময়ের মধ্যে ওনারা দাবি থাকবে যে সময়ের মধ্যেই এটা সম্পন্ন হোক। আর পরিশেষে আমি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আবার প্রার্থনা করি যাতে করে এই প্রজেক্টটা সুস্থ সুন্দরভাবে সম্পন্ন হয় এবং এই প্রজেক্টের সঙ্গে আমরা যারাই সংশ্লিষ্ট আছি আমাদের সকলকে যেন আল্লাহ তাআলা নিরাপদে রাখে। আপনারা কষ্ট করে সবাই এসেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দেখেন, আমরা কিন্তু সুন্দর অনুষ্ঠান করতে চাই যদি আপনারা স্বতঃস্ফূর্ত উপস্থিতি আমাদেরকে গাইডেন্স কিংবা আমাদের সাথে থাকেন। আমি গ্যাং চার্ট দেখাই বললাম যে দেখেন, আমাদের একজন চিফ ইঞ্জিনিয়ার আছেন যিনি অল কুয়েট থেকে পাশ করে অলমোস্ট আঠাশ বছরের মতো অভিজ্ঞতা, ওনার মতো একজন প্রমিনেন্ট রেনাউন্ড এক্সপিরিয়েন্সড ডিপিএল টিমে জয়েন করেছেন, যিনি এই ভ্যালুটা অ্যাড করেছেন যে প্রথম দিনই গ্যাং চার্ট লাগাই দিবেন, লিস্ট দেখাই দিবেন। আপনি আমাকে ধরলে আমি আমার চিফ ইঞ্জিনিয়ারকে ধরবো যে আপনি এটা কেন লিখছেন, উনি আমাকে বলবে যে আপনি আমাকে সাপোর্ট দেন নাই, উনি আমার সমালোচনা করুক, আমি ওনার আমি ওনার সমালোচনা করব, তাহলেই হচ্ছে একটা খাঁটি জিনিস বের হয়ে আসবে। কেউ যদি কারো সমালোচনা নাই করে, আলোচনা নাই করে, কেউ যদি কাউকে না ধরে, তাহলে সেটা কখনো ভালো কিছু বের হয়ে আসবে না। ধরতে হবে। আর এই ধরার মধ্যে কোনো জড়তা আমি ফিল করি না। আপনি আমাকে ধরেন, আপনি আমার বিরুদ্ধে বলেন যে আপনি এটা বলেছেন, আপনি এটা কেন করছেন না। আমার যদি কোনো কারণ থাকে, যথাযথ লজিক থাকে, আমি আপনাকে বলবো। যথাযথ লজিক না থাকলে আমি আপনার কাছে ক্ষমা চেয়ে কারেকশন করে নিব। জলসিঁড়িকে ঘিরে বলি, জলসিঁড়ি হচ্ছে বাংলাদেশের ইতিহাসে এই মুহূর্তে যদি বলি বাংলাদেশের বেস্ট সিটি, আনপ্যারালাল সিটি। জলসিঁড়িকে নিয়ে যদি বলতে হয় দশ মিনিট, বিশ মিনিট, পঁচিশ মিনিট, এক ঘন্টা, দুই ঘন্টা যদি আপনি আমাকে বলতে বলেন, আমি বিশ্বাস করি আমি সেই লেভেলে সাধনা, গবেষণা, পড়ালেখা জলসিঁড়ি নিয়ে কি করি যে জলসিঁড়ির কিছু হলেই সবার আগে আমি দেখার চেষ্টা করছি। বাংলাদেশের আনপ্যারালাল সিটি কেন বলেছি, কারণ আপনারা দেখতে পাচ্ছেন জলসিঁড়ির ধারে কাছেও কোনো সিটি নেই। আপনাদের সাথে এটাও আমি আনন্দের সাথে জানাচ্ছি যে ডিপিএল ইন্টেরিয়র আমরা শুরু করার প্ল্যান করছি, ইতিমধ্যে আমরা কাজ শুরু করছি। আর এই ডিপিএল ইন্টেরিয়রের যিনি পৃষ্ঠপোষক, কনসালটেন্ট কিংবা কো পার্সন বা মূল পার্সন যিনি দেখাশোনা করছেন তিনি আর কেউ নন, আমাদের জান্নাতুল ফেরদৌস ম্যাডাম ভাবি, আমি যাই বলি আমাদের পাইলট ভাবি, উনি আমাদের ডিপিএল ইন্টেরিয়র দেখছেন। আপনারা আমাদের এটাও মাথায় রাখবেন যে ডিপিএল ইন্টেরিয়রের ব্যাপারেও আপনারা বাইরে কোথাও যাওয়া লাগবে না।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار।